সৈনিকের মুক্তি অপরিহার্য একটা নীতি। কারণ এতদিন পর্যন্ত আমরা কি দেখেছি? সারাক্ষণ সেনাবাহিনীর বিরুদ্ধে গালিগালাজ দেখেছি। শুধু তাই নয়, সেনাবাহিনীকে ছোট করা হয়েছে। কি করে ছোট করা হয়েছে? সৈনিক সে তো কখনো নিরস্ত্র মানুষকে মারে না, হত্যা করে কি? সৈনিকতা মানে কি? সে কখনো নিরস্ত্র মানুষকে হত্যা করে না, তাকে গুম করে না, তাকে নিয়ে যায় না। কিন্তু সেনাবাহিনীকে আমরা ব্যবহার করেছি, সৈনিকদেরকে আমরা ব্যবহার করেছি কিসে? আবার র্যাবে। আবার সে ফিরে গেছে কিন্তু সেনাবাহিনীতে। যাওয়ার ফলে পুরো প্রতিষ্ঠানটা, তার যে গ্লোরি, তার যে মহিমা, পুরো এই স্বাধীনতা যুদ্ধে তার যে অবদান, এটাকে আমরা ম্লান করে দিয়েছি, এটাকে আমরা ক্ষুদ্র করে দিয়েছি। আজকে বাংলাদেশের সেনাবাহিনী বলতে সারা দুনিয়ার লোক বুঝে আয়নাঘর। এটা কি ভালো? আমাকে বুঝে বলেন, এটা কি আমাদের জন্য ভালো? একজন সৈনিকের জন্য এটা ভালো লাগে যে সেনাবাহিনী বলতে বুঝি আয়নাঘর, সেনাবাহিনী বলতে বুঝি র্যাব, সেনাবাহিনী বলতে বুঝি গুম হয়ে যাওয়া? এটা তো খুবই খারাপ কথা। এগুলো থেকে তো মুক্ত হতে হবে। এই গণ অভ্যুত্থান মানে হচ্ছে এই যে কলোনিয়াল একটা সেনাবাহিনী আমি গড়ে তুলেছি, এই সেনাবাহিনীকে আমাকে নতুন করে পুনর্গঠন করতে হবে, যাতে নতুনভাবে বাংলাদেশকে আমি গড়ে তুলতে পারি, আমরা শক্তিশালী বাংলাদেশ করতে পারি, যেখানে সেনাবাহিনী তার একজন সক্রিয় ভূমিকা রাখবে, সে সে বিচ্ছিন্ন একটা প্রতিষ্ঠান আকারে থাকবে না। কিন্তু আজকে কি করতেছি আমরা? কিছু মাফিয়া, কিছু লুটেরা শ্রেণীর পাহাড়দার এই কারণে আমরা সেনাবাহিনীকে রাখতেছি। ওদের সম্পত্তি পাহারা দেবে, সেনাবাহিনী আর কোনো কাম নেই, আর ধরে ধরে লোক গুম করবে। এটা কি চাইতেছি? এটাই যাচ্ছি। এই সেনাবাহিনী কোনো কোনো আত্মমর্যাদা সম্পন্ন সৈনিক এটাকে চাইতে পারে? এটা চাইতে পারে না।